গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আরম্ভ করছি। আজ হলো শুক্রবার আর এখন ঘড়ি কাটায় সকাল 9টা। তো এখন থেকে আমি ব্লগটি আরম্ভ করলাম। নিচে কাজ কমপ্লিট করে ওপরে উঠেছি। ওপরে উঠে ঘরে জানলাগুলো একটুখানি খুলে দিচ্ছি। রাত্রেবেলা সব জানলাগুলো না বন্ধ করে দিই, কেননা কোন দিন হঠাৎ করে বৃষ্টি চলে আসবে। দেখো আজকেও শামুক আছে, দেখতে পাচ্ছ? দেখো আজকেও এগুলো আমার এত তো লাগে যে কি বলবো, আটকে যায় ভালো। এ বাবা রে, দুটো জানলায় দুটো, দেখছো কি করি আমি এরপর? এ দেখো এইখানে একটা আর এইখানে একটা, এটা ছোট, আমি জানলাটা বন্ধই করে দিই। এগুলো আমি ফেলে ফেলে থকে যাচ্ছি, যত ফেলছি অত আসছে, যত ফেলছি বন্ধ থাক, খুলবই না। ভালো লাগে না আমার এই শামুকগুলো, একদম দেখলে গাটা আমার শিরশির করে যায়। তো যাই হোক, এখন থেকে আরম্ভ করলাম। আজকে বেটুকে আর দুষ্টুকে টিফিনে স্যান্ডউইচ করে দিয়েছিলাম, ওরা স্যান্ডউইচ নিয়ে বেরিয়ে গেছে স্কুলে। তারপরে ঘরে কাজ টাজ করে আর মা সবজি টবজি কেটে দিয়েছে। আজকে সবজি ঘরে বিক্রি করতে এসেছিলো, তো লাউ নেওয়া হয়েছে আর নেওয়া হয়েছে গাজর আর উচ্ছে। তো এইগুলো হবে আজকে, একটু শুক্তোর মতন হবে আর লাউ পোস্ত হবে। তো এই দুপুরে মেনু মা কাটাকাটি করে দিয়েছে নিচে কমপ্লিট। এরপর আমি ওপরটা পরিষ্কার করে তারপরে নিচে গিয়ে রান্নাবান্না আরম্ভ করবো, ঠিক আছে? কাল দিকে দাদা একটু বিরিয়ানি এনেছিল, তখন প্রায় বাজে 3টে। তো তারপরে হচ্ছে বৃষ্টি তো খাওয়া হয়ে গেছিলো, বেটু আর দুষ্টু খেতে বসেছিলো, দিয়ে ওরা বলছে বিরিয়ানিটা খাবো। দিয়ে কালকে তো আর হলো না, কেন যেহেতু ভাত করেছিলাম, তাহলে ভাতটা নষ্ট হতো, বেড়ে যেত। আর রাত্রেবেলায় তো কাকিমাদের বাড়িতে খাওয়া দাওয়া হয়েছিলো, তাহলে ভাতটা কী করবো, ওই জন্য বিরিয়ানিটা ফ্রিজে ভরে রেখে দিয়েছিলাম। আজকে ওটা বার করবো, বার করে ওদেরকে গরম করে দিয়ে দেবো। 2 প্যাকেট আছে, ওদের তিনজনের আরামে হয়ে যাবে, তাহলে ওদের তিনজনের ভাত না করলেও হবে। চলো আর বক বক করছি না, বিছানা টিছানা পরিষ্কার করি, ঘরটা ঝাঁট দিয়ে নিচে নামবো। ব্যাগটা এখন আনপ্যাক করা হয়নি, এটা আনপ্যাক করবো, কিন্তু এখন করবো না, এখন দেরি হয়ে গেছে, ঠিক আছে? এগুলো সব ভরে এনেছি, অনেক কিছু আছে, এগুলো সব গুটিয়ে কাটিয়ে ঠিকঠাক করে রাখবো, কিন্তু এখন নয়, রান্না বান্নাটাকে করবো তারপর। দেখো আমার ব্যাগ ঠ্যাগ সব বাইরে রয়ে গেছে, থাক এখানে চেয়ারটার উপরে। নিচে বাবাকে খেতে দিয়ে এসেছি।
আর এই তো বন্ধু, ওপরটা পরিষ্কার করে নিচে নেমেছি। নিচে নেমে এক পাশটা ওভেনটা ফাঁকা ছিল গ্যাসের, তখন ওই পাশে আমি ডালটা বসিয়ে দিলাম, অড়হর ডাল। আর দিদিভাই ওই পাশে লাউ পোস্তটা হয়ে গেছে, আর লাউ পোস্তটা হয়ে শুক্তোটা করছে। আর এর মধ্যে রুটিও করে নিয়েছিলাম জলখাবারে। আটা কালকে রাত্রে মাখাই ছিল, আটা মাখতে হয়নি, দিদিভাই বেললো, আমি সেঁকে নিলাম। তাহলে জলখাবার রুটিটাও হয়ে গেছে। কিন্তু রুটি খাবার কিছু আলাদা করে তরকারি করিনি, ওই যে লাউ পোস্ত হয়েছে, শুক্তো হয়েছে, শুক্তোটা হয়নি, মানে দিদিভাই শুক্তোটা বসাচ্ছে, তো ওই লাউ পোস্ত দিয়ে একটু একটু করে নিয়ে নেবো।
To you, happy birthday to you, happy birthday.
বেলুনগুলো নে, তবে তো হ্যাপি বার্থডে হবে। বেলুনগুলো নাও।
এই যে এলো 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 এলো।
কেকটা কখন কাটা হবে?
ওটা কি হলো?
কেকটা কখন কাটা হবে?
কেটে দিয়েছি।
সঙ্গীতটাও দেখবেন একটু
মিমি ছাড়বে, মিমি তোর উপর ডান্স আছে।
হ্যাঁ।
চলে খেলবো, ছাড়বে ওকে।
ছেড়ে দে, ছেড়ে দে। হ্যাঁ, ওকে ওর মতন থাকতে দে, ছেড়ে দে।
ওকে ওর মতো মিমি তুই চলে যা।
না তো এখন আসবে, পরেও আসবে। আজ আসবে না?
ওই ওই, নিচে না, নিচে নাও, জুতো পরে নি।
আগের দিন তো দিয়ে গেল লোকটা দিতে গেলে।
উপরে উঠে যাও গে।
আমাদের নতুন বাছুর হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। ওই যে এটা কিন্তু কবে হয়েছিল না, দূর্গাপূজার সপ্তমীর দিনে ওই বাছুরটা হয়েছে। এখন খুব একটা দৌড়া ছোটাছুটি করতে পারে না, একটু ছুটলেই দেখবে যে অনেক ছুটছে। এই গাইটা হচ্ছে ওই নিজের মায়ের কাছে বসে আছে। এই রে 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 রে, ফ্যান পড়ে গেল, ফ্যান পড়ে গেল ভাতে। হয়ে গেছে, নামিয়ে দিই।
বিরিয়ানিটা বার করে রেখেছি, এটা গরম করে দেবো, ঠিক আছে। আর এইখানে রইল শুক্তোটা, এই যে শুক্তো আর লাউ আলু পোস্ত, এই দুটো করলো দিদিভাই, শুক্তোটা আর লাউ আলু পোস্তটা, আমি ডালটা আর ভাতটা। এই হচ্ছে আজ আমাদের মেনু। আর এই তো বন্ধু, বাড়িতে সবারই খাওয়া হয়ে গেছে। এখন খাচ্ছে বেটু, দুষ্টু, আমি আর দিদিভাই। ওদেরকে বিরিয়ানিটা গরম করে দিয়েছি, ওরা বিরিয়ানি খাচ্ছে, আমরা খাচ্ছি ভাত। আর কালকে একটুখানি ফ্রাইড রাইস কাকিমারা দিয়ে গেছে, ফ্রাইড রাইসটা একটু একটু করে আমরা নিয়ে নেবো। গুড ইভিনিং। এখন ঘড়ি কাটায় 5:45। এখন না খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, 5:30টাতেই দেখবে যে একটু সন্ধে সন্ধে ভাব হয়ে যাচ্ছে। তবে সন্ধে সন্ধে দিতে 5:45 বেজেই যায়, 5:45 6টা। এরপরে দেখবে আরেকটু যখন শীতটা পড়বে তখন দেখবে যে 5:15 বা 5:10-এই সন্ধে হয়ে গেছে। এখন 5:30টার সময় একটুখানি সন্ধে সন্ধে ভাব এসেছে, কিন্তু আমি সন্ধে দিই ওই 5:45 6:10 নাগাদ। যাই হোক, এখন সন্ধেটা প্রথমে দিয়ে নিলাম, এরপর হচ্ছে আটা মাখবো। দিয়ে আমার তো হাজব্যান্ড ভাত খায়, ভাতের মাকে জোগাড় করতে হবে, তো ওইটাই ভাবছি যে একটুখানি আলু পোস্ত করে দেবো। আর এই তো সন্ধে দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আলুগুলো ছোটো ছোটো করে কেটে নিলাম, কেটে নিয়ে আর প্রথমে আলু পোস্তটা বসিয়ে দিচ্ছি। বেটু গেছে টিউশনে, ওর আজকে ম্যামের কাছে টিউশন আছে বাজারে, ওখানে গেছে। আলু পোস্তটা বসিয়ে দিয়ে এসেছি, সে জল ঢেলে দিয়েছি, দিয়ে এসে আটাটা মেখে নিচ্ছি। ওপাশে আলু পোস্তটা হচ্ছে, পোস্তটা ভিজিয়ে রেখেছি। আর এই তো আটাটা মাখা হয়ে যাবে, ঠিক মাখতে মাখতে আমার আলু পোস্তটা বেশ আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, পোস্তটা বেটে দিয়ে দিতে পারবো। আর রাতে একটুখানি ডিম ভাজা হবে সবারই, ডিম ভাজা দিয়ে আজকে রুটি খাওয়া হবে, ভাতের সঙ্গে আলু পোস্ত আর ভাত, এই হচ্ছে আমাদের আজকে মেনু। তো চলো ঝটপট করে আটাটা মেখে নিই। আটাটা মাখতে মাখতে মনে হলো না যে আটাটা একটু নরম হয়ে গেছে, আবার আমি শুকনো আটা নিয়ে এলাম, শুকনো আটা নিয়ে এসে ওটার সঙ্গে মিশিয়ে নিয়ে আবার দিয়ে মাখলাম, দিয়ে ঠিক হলো। আর এই তো আলুগুলো আমার সেদ্ধ হয়ে এসেছে, এরপর পোস্তটা বাটা হয়ে গেছে, পোস্তটা বেটে নিয়ে চলো আলু দিয়ে দিই, তাহলে আলু পোস্তটা আমার হয়ে যাবে। দিদি ভাই তো ডিম নিয়ে এলো গো।
ছটা পাইছে আমার বড় ভাই ছিল।
হ্যাঁ,
ছটা পাইছে। বাচ্চা একটা নিয়ে এসেছিল, তারপরে এই সময় একটা সময় ছটা নিয়ে চলে এসেছে।
কে
ডিম।
তোমাকে আবার আনতে দিল নাকি?
হ্যাঁ।
দেখছি তো গাড়ি তোকে যেতে পারে কোনে কোনে দেওয়া বানিয়ে দিয়েছি।
কে?
চাবি।
ও
ইয়ার দোকান থেকে, ইয়ার দোকান থেকে, ইয়ার দোকানে নাই।
ও। আজকে দিদিভাই একটু কাস্টার্ড করেছিল, কিন্তু কখন করেছিল বিশ্বাস করে আমিও ঠিক বুঝতে পারিনি, নইলে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করতাম। আসলে আমি হয়তো স্নান টান করতে গেছিলাম তখন করেছিল। বলছিল দু একদিন ধরে যে কাস্টার্ড করবো করবো, কিন্তু আজকে যে প্রপারলি করে নেবে এটা আমি জানতাম না। আসলে কিছুগুলো ফ্রুটস ছিল বাড়িতে, তো ওটাই বলছিলো যে এদিন কাস্টার্ড করে দেবো তাহলে ফ্রুটসগুলো উঠে যাবে। আর কাস্টার্ড পাউডারটাও এনে রেখেছিলো, তো আমি মনে হয় যখন স্নান করতে গেছিলাম তখনই হয়তো এনে মানে করেছিল। যাই হোক, তো বাড়িতে সবারই খাওয়া হয়ে গেছে, আর এখন আমি, আমার হাজব্যান্ড আর বেটু, আমরা তিনজন বাকি আছে। বললাম বেটু টিউশনে গেছিলো, তো আমি ওর আসার অপেক্ষা করছিলাম যে ও আসুক, আমরা তিনজন তখন একসঙ্গেই খাবো।
নাও
তোমার এই বাড়িটা এটা এটা আগে থেকে বার করে খেয়েছি।
এটা এটা আর ইয়া দাও।
হ্যাঁ বেটু নিচে আয়,
না না, এটা আমার।
না,
কেক দাও।
কেকটা তৈরি হচ্ছে। আমি ওই চামচটা আমাকে দাও, আমার ছোটো চামচটা।
খাবি না?
কড়াটা ভিজে গেছে।
নে
দই খাবে দই।
নিচে আয়।
খেয়ে দেখ একটু। না, ঠিক আছে, মুখে।
তো তারপর একবারে রাত্রেবেলা তোমার সঙ্গে দেখা করছি। এখন আমাদের রুটি টুটি সব হয়ে গেছে। এরপর আমার হাজব্যান্ড বললো যে আমার খেতে দিয়ে দাও, খিদে পেয়ে গেছে। এর মধ্যে বাবার কিন্তু খাওয়া হয়ে গেছে, বাবা দু রুটি খেয়ে নিয়েছে। আর এই তো আমি ডিম ভেজে দিচ্ছি, ডিমটা ভেজে তারপরে খেতে দেবো। একে এক করে সবারই ডিম ভাজতে হবে, অনেকগুলো ডিম ভাজা হবে। আমাদের সব একটা করে করে ডিম ভাজা হয়, ওই জন্য অনেকগুলো ডিম ভাজতে হয়। তো তার জন্য ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। টাটা।